নমস্কার, আপনারা দেখছেন Subha bio agro farm. আমার চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। আজকের ভিডিওটি একটু অন্য ধরনের, অর্থাৎ আজকের টপিকটা একটু অন্যরকম। অন্যরকম বলতে আজকের কন্টেন্টটা সম্পূর্ণ আলাদা। আমি কন্টিনিউ কম বেশি আপনারা ভিডিও দেখে থাকেন ড্রাগনের ওপরে, কিন্তু আজকের ভিডিওটি রয়েছে একটু সবজির ওপরে। ভিডিওটি করার কারণও অনেক রয়েছে। আর কেন আমরা ড্রাগনের সঙ্গে এই সবজিটি করব, কারণ সবাই তো জানেন যে ড্রাগনের সঙ্গে কোনো কিছু করা ড্রাগন গাছের ক্ষেত্রে খুবই ক্ষতিকর, বা ড্রাগন বিভিন্ন রকম সবজি থেকে বিভিন্ন রকম রোগ কিংবা বিভিন্ন রকম পোকামাকড় ড্রাগনে অ্যাটাক হতে পারে। তাই আমরা কিন্তু ভয়ে কেউ ড্রাগন চাষের সঙ্গে কোনো সবজি চাষ করি না। যেমন বিভিন্ন সবজি থেকে লাদা পোকা আসতে পারে, সাদা মাছি আসতে পারে, বিভিন্ন রকম প্রবলেম হতে থাকে। অ্যাকচুয়ালি আমরা ড্রাগন গাছে যখন কেয়ার করে থাকি, বিভিন্ন রকম ফাঙ্গিসাইড ইউজ করে থাকি, পেস্টিসাইড আমরা খুব কম ইউজ করি, নিম তেলের উপরে আমরা বেশি জোর দিই। বিম গাছে কিন্তু যদি আমরা ওই যে ফাঙ্গিসাইডগুলো আমরা ড্রাগন গাছে দিয়ে থাকি, ওইটা যদি আমরা বিম গাছেতে দিই, তাতে কিন্তু গাছের ক্ষতি হবে না। এবং আমরা যদি ড্রাগন গাছ থেকে যদি 1 থেকে 2 হাত দূরে বিম গাছ লাগাই, কোনো আমাদের সমস্যা হবে না। আর বিম চাষ সত্যি একটা লাভজনক চাষ, কারণ বিম জানেন তো সবসময় একটা দাম থাকে। প্রায় এখন মার্কেটে চলছে 60 টাকা কিলো আমাদের এখানে। এবার আপনাদের ওখানে কত করে চলছে সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা নতুন ড্রাগনের বাগান করছেন বা করতে চাইছেন, তারা কিন্তু এই ড্রাগন বাগানের সঙ্গে কিন্তু বিম চাষ করতে পারেন, কারণ বিম থেকে একটা ভালো টাকা আপনি পেয়ে যাবেন বিনা ট্রিটমেন্টে, বিনা কেয়ারে। অর্থাৎ আপনি ড্রাগন গাছে যখনই কেয়ার করবেন, বিম গাছ তখন অটোমেটিকলি কেয়ার হয়ে যাবে। সেরকম পদ্ধতিতে আপনাকে কিন্তু বিম গাছ লাগাতে হবে। অ্যাকচুয়ালি বিম গাছ খুব দীর্ঘমেয়াদী ফসল নয়, কিন্তু প্রত্যেক 2-3 মাস অন্তর অন্তর আপনি বিম চাষটা করতে পারবেন, শুধু বর্ষার সময়টা বাদ দিয়ে। নাহলে আর বিম সারা বছর কম বেশি করা যায়, তো বর্ষাতেও করা যায়, কিন্তু সেরকম ভালো ফলন পাওয়া যায় না। বিম সবসময়ের জন্য দাম থাকে এই বিমসে। আমাদের এখানে কেউ বিম বলে, বিমস বলে, তো বিমও বলি বিমসও বলি, কোনো প্রবলেম নেই। আমি ড্রাগন গাছ থেকে প্রায় 1.5 থেকে 2 হাত ছেড়ে বিম গাছগুলো লাগিয়েছি, কারণ আমি যখন স্প্রে করব ড্রাগন গাছে, স্প্রেটা গিয়ে ড্রাগন মানে যেটা আমি ড্রাগন গাছের আগার দিকে করব, নিচের দিকে, অর্থাৎ তখন কিন্তু আমার বিম গাছও পেয়ে যাবে। কারণ ড্রাগন গাছ তো ঝুলে, ট্র্যালিস পদ্ধতি আমি করেছি বাগান, দেখেছেন আপনারা, ঝুলে গেছে, ঠিক তার শুরুতেই আমার বিমের গাছ লাগানো রয়েছে। তাই এক কেয়ারে হয়ে যায়। তো বিমসের জন্য আমাকে আলাদা কোনো কেয়ার করতে হয় না, শুধু মাঝে 15-20 দিন অন্তর একবার পেস্টিসাইড ইউজ করতে হয় শুধু বিমসের জন্য। ড্রাগন গাছের জন্য কখনো মানে পেস্টিসাইড লাগে না, ঠিক আছে। আর বিমস এই জন্য লাগিয়েছি, আমি দেখেছিলাম যে বিম গাছ থেকে ড্রাগনের সঙ্গে করা যায় নাকি, তার জন্য আমি একটা ট্রায়ালে নিয়েছিলাম, কিন্তু আমি প্রায় দেখতে পাচ্ছি যে সাকসেসের পথে, এবং আমার গাছের কন্ডিশানও খুব ভালো রয়েছে এবং গাছ থেকে ভালো মাত্রার বিমসও পাবো। তবে হ্যাঁ, বিমস কিন্তু দুটো জাত আছে, একটা আছে দুটো জাত বলতে জাত তো অনেক রকমের আছে, কিন্তু একটা আছে খাটো বিমস আর একটা আছে মাচা বিমস। আপনারা সবসময় খাটো বিমস নেবেন, কারণ এই খাটো বিমসটা কী হয়, গাছটা ঝোপালো হবে, অর্থাৎ এক হাতের মধ্যে থাকবে, এক হাত হয়তো যাবে না, এর থেকেও কম থাকবে, প্রায় 1 ফুট থেকে 1.5 ফুট মতো গাছটা জোর লম্বা হবে, 1 ফুট প্রায় গাছ থাকবে 1 ফুটের মধ্যে।
আর এবারে আসবো আমি বিম গাছে কী পরিচর্যা করব, কীরকমভাবে বীজ বপন করব, মাটির কেয়ার কীভাবে করব, অর্থাৎ মাটিকে কীভাবে প্রস্তুত করব, বা আমি কখন কোন টাইমে বিম গাছে কী খাবার দেব। তাই যারা সবজি চাষের সঙ্গে যুক্ত তারাও ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, বা যারা ড্রাগন বাগানের সঙ্গে যুক্ত তারা কীভাবে ড্রাগনের সঙ্গে সাথী ফসল হিসেবে এই চাষটি করলে কীভাবে মুনাফা পাবেন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
এবারে আসি আমি মূল বিষয়ে। ফার্স্ট আমি মাটি কীভাবে রেডি করেছিলাম, আমি প্রথমে এক হাত বরাবর যে বেডটা আমি তৈরি করেছিলাম, প্রায় এক হাত বরাবর আমি মাটিটা ভালো করে খুশিয়ে নিয়েছিলাম। খুশিয়ে নিয়ে ভালো করে রোদ দিয়েছিলাম প্রায় 7 থেকে 8 দিন। দেওয়ার পরে আমি সুপার ফসফেট এবং হালকা মাত্রায় চুন দিয়ে মাটিটাকে আবার উল্টে পাল্টে নিয়েছিলাম। এর সঙ্গে দিয়েছিলাম 10-26-26 দিয়ে আমি মাটিটাকে উল্টে পাল্টে নিয়েছিলাম। আবার ঠিক 7 দিন পরে আমি দিয়েছিলাম ওই যে পোলট্রি লিটার এবং ওর সঙ্গে ছিল গোবরের খাদ, একসঙ্গে ওটা মিশিয়ে আবার মাটিটাকে উল্টে পাল্টে নিয়েছিলাম। নেওয়ার ঠিক 4 থেকে 5 দিন পর আমি দানাটা রোপণ করেছিলাম, ওই বিমসের দানাটা রোপণ করেছিলাম, যেটা সরু বিমস আমি ওটাই রোপণ করেছি, কারণ সরু বিমসের দাম একটু মার্কেটে বেশি, আর চওড়া যে বিমসটা হয় ওটার দাম 10 টাকা হলেও এর থেকে কম হয়, অর্থাৎ এটা যদি 60 টাকা কিলো হয় ওটা হয় 50 টাকা, এরকম। এবারে আসি বীজ নিয়ে, যে আপনি কীভাবে বীজ রোপণ করবেন। বীজ রোপণ করার কিন্তু একটা পদ্ধতি রয়েছে, সেটা বিমস বলে যে আমি শুধু বিমস বলছি না, শশার ক্ষেত্রেও করতে পারেন, ভেন্ডির ক্ষেত্রেও করতে পারেন, করলার ক্ষেত্রেও করতে পারেন, উচ্ছের ক্ষেত্রেও করতে পারেন। যদি দেশি বীজ হয় তাহলে আপনারা কিন্তু 5 থেকে 6 ঘন্টা রৌদ্রে রেখে ওটাকে ভালো করে শুকনো করে নিলে বীজটা জাগ্রত অবস্থায় চলে আসে। অর্থাৎ এরপরে আপনি যেভাবে বীজ রোপণ করুন কোনো প্রবলেম নেই। আর যদি হাইব্রিড বীজ হয় ওটাকে কিন্তু একটা শোধন করার ব্যাপার থাকে। অনেকে কী করে বিভিন্ন রকম ফাঙ্গিসাইড রাখে বা বিভিন্ন রকমভাবে বীজ তৈরি করে, কিন্তু আপনাকে বীজকে খুব শক্তিশালী করতে হলে এটা কিন্তু আপনি করে দেখতে পারেন যে আপনি যে পদ্ধতিতে এতদিন করে এসেছিলেন এই পদ্ধতিতে একবার করে দেখবেন। বাড়িতে যদি গৃহপালিত অর্থাৎ গরু যদি থাকে, ওই গরু থেকে গোমূত্রটা কালেক্ট করবেন, ঠিক আছে? গোমূত্র কালেক্ট করে ওই গোমূত্রতে আপনাকে 12 ঘন্টা ওই হাইব্রিড বীজটা মানে বীজটাকে আপনাকে রাখতে হবে, ভিজিয়ে রাখতে হবে। অর্থাৎ আপনি যদি সন্ধ্যাতে রাখেন, তারপরের দিন সকালে আপনি বীজটা শোধন হয়ে গেল, আপনি এবার বীজটা আপনি রোপণ করতে পারেন। দেখবেন যে রেজাল্ট মানে কীভাবে আপনি পাবেন। কারণ বাজার থেকে যখনই বীজটা আনবেন সেটাকে এইভাবে শোধন করার চেষ্টা করবেন। দেশি বীজ হলে রোদে, আর যদি হাইব্রিড হয় আমি যেভাবে বললাম এভাবে করে দেখবেন। আর মাটির কথা তো আমি বলে দিয়েছি। প্রথমে আপনারা ওই সুপার ফসফেট চুন এবং 10-26-26 দিয়ে মাটিটাকে রেডি করে নেবেন। তার 7 দিন পরে আবার ভার্মি কম্পোস্ট দিয়ে রেডি করবেন। অর্থাৎ প্রথমে 7 দিন রোদ দেবেন মাটিটাকে, দিয়ে উল্টে পাল্টে আবার সুপার ফসফেট চুন, তার আবার 3-4 দিন পরে উল্টে পাল্টে আপনাকে ওই জৈব সার যেগুলো আছে, যেমন চিকেন কম্পোস্ট হতে পারে, গোবর সার হতে পারে, এগুলো দিয়ে আপনাকে মাটিটা উলট পালট করে নিতে হবে। দিয়ে এবারে 5 দিন পরে আপনাকে কিন্তু দানা রোপণ করতে হবে। দানা আমি যেভাবে রোপণ করেছি, আপনারাও ড্রাগন চাষি যারা, তারা যদি কেউ বিম চাষ করতে চায় তারাও এইভাবে করতে পারে। আর না হলে যারা পুরোটাই বিম চাষ করবে, প্রত্যেকটা লাইন থেকে লাইনের দূরত্ব অর্থাৎ প্রস্থ বরাবর থাকবে প্রায় 2.5 থেকে 3 ফিট রাখার চেষ্টা করবেন। আর গাছ থেকে গাছের দূরত্ব প্রায় 1 ফিট রাখার চেষ্টা করবেন। আর
আমি খাটো জাতের বিমসটা নিয়েছি আমার ড্রাগন বাগানের সুবিধার্থে। আর খাটো বিমসেও ভালো ফলন হয়। আর আমি সেই সরু বিমসটা নিয়েছি যাতে দামটা আমি মার্কেটে ভালো পাই তার জন্য। খাটো বিমসের একটাই সুবিধা যে লতাবে না বা এর জন্য মাচা তৈরি করতে হবে না বা এর জন্য অধিক মাত্রায় স্প্রে লাগে না।
আমি বিমস গাছে কী কী ফাঙ্গিসাইড দিই, সবার তো আর ড্রাগন বাগানের সঙ্গে কেউ বিম চাষ করেনি। এবার যারা বিম চাষ করছেন তাদের উদ্দেশ্যে আমি বলি, ফাঙ্গিসাইড বলতে আপনি নিতে পারেন, বিম গাছে সেরকম ফাঙ্গিসাইড লাগে না, আপনারা সাপ পাউডার নিতে পারেন, সাপ পাউডার স্প্রে করতে পারেন, সাপ পাউডারের সঙ্গে নিম তেল আপনারা স্প্রে করতে পারেন।
আর আপনারা ফাঙ্গিসাইডের সঙ্গে কখনও ভিটামিন বা কোনো কিছু ইউজ করবেন না। আর মাঝে মাঝে আপনারা সাইমক্সানিল প্লাস ম্যানকোজেব এটা নিতে পারেন, আর মেটালাক্সিল প্লাস ম্যানকোজেব এটাও নিতে পারেন। তবে 15 দিন গ্যাপে গ্যাপে বা 10 দিন গ্যাপে গ্যাপে আপনারা এটা নেবেন। আর আপনারা ভিটামিন কী কী ইউজ করবেন? ভিটামিন বিভিন্ন রকম মাইক্রোনিউট্রিয়েন্ট বাজারে পেয়ে যাবেন অর্গানিক বেসিসে, বোরন, জিঙ্ক, কপার, লৌহ, ম্যাগনেসিয়াম, এরকম মাইক্রোনিউট্রিয়েন্টগুলো আপনারা স্প্রে আকারে পেয়ে যাবেন বাজারে। আর গাছের গোড়াতে যখন আপনি খাবার দেবেন তার সঙ্গে কিন্তু অনুখাদ্য মাস্ট যোগ করবেন। অর্থাৎ গাছের গোড়াতে বিনস গাছে আমি এই কুঁড়ি অবস্থায় জাস্ট খাবার দিয়েছি, মানে কুঁড়ি এসছে বলতে যে ছোটো ছোটো ফুলগুলো এসছে, এই অবস্থায় আমি জাস্ট গাছকে খাবার দিয়েছি। এর আগে আমি কোনো গাছকে খাবার দিইনি, সেই খাবারেই গাছ আমার এত সুন্দর হয়েছে। এই কুঁড়ি অবস্থায় আমি গাছকে দিয়েছিলাম সুপার ফসফেট, তার সঙ্গে দিয়েছিলাম পটাশ আর 10-26-26, আর একটা অনুখাদ্য দিয়েছিলাম। আপনারা যে কোনো অনুখাদ্য নিতে পারেন। দিয়ে আমি জলের দিয়ে সেচ দিয়ে দিয়েছিলাম, মানে গাছের গোড়াতে দেওয়ার পরে আমি সেচ দিয়েছিলাম। একদম গাছের গোড়াতে কোনো খাবার দেবেন না। যখন এই সারগুলো আপনারা ইউজ করবেন গাছ থেকে মিনিমাম 4 থেকে 6 কড়া দূরে করবেন। আর অর্গানিকও করা যায়, বিম চাষ অর্গানিকে করলেও হয়। আর আপনারা কি কি পেস্টিসাইড ইউজ করবেন? বিম গাছে সেরকম পেস্টিসাইড লাগে না। যদি কেউ পেস্টিসাইড, আমি নিম তেল ইউজ করি, যার জন্য আমি কোনো পেস্টিসাইড ইউজ করি না। বা যারা পেস্টিসাইড ইউজ করবে তাদের জন্য আমি বলছি সাইপারমেথ্রিন গ্রুপের আপনি যে কোনো নিতে পারেন। সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো পেস্টিসাইড আপনি পেয়ে যাবেন দোকানে। এ তো হলো। আর একটা কথা আপনারা খেয়াল করবেন বা মাথায় রাখবেন যে বিমস গাছ কিন্তু পটাশ সার প্রচুর পছন্দ করে। তাই মানে এটা তো হয়ে গেল সেকেন্ড সার দেওয়া, অর্থাৎ মাটিতে বীজ রোপণের আগে দিয়েছিলাম আর কড়ি থাকা অবস্থায় দিয়েছিলাম। আবার যখন গাছে বিমস ধরবে ফলন, ওই সময় কিন্তু একবার আমাকে পটাশ সার ইউজ করতে হবে। আপনারাও করতে পারেন। পটাশ সার বিমস গাছ প্রচুর পছন্দ করে। আর বিমস চাষ খুবই একটি লাভজনক চাষ। কেন বলছি? দেখুন, একটা গাছ থেকে যদি 2 কিলো থেকে 2.5 কিলো 3 কিলো পর্যন্ত যায় এই খাটো বিমসে, কিন্তু মাস্ট আপনি যদি একটু হালকা কেয়ার করেন, খুব বেশি পরিচর্যা না হলেও চলে, যদি হালকা কেয়ার করেন তো একটা বিমস গাছ থেকে মাস্ট আপনি 2.5 কিলো বিমস পাবেন। 3 কিলো তো প্রায় অনেকের ছাড়িয়ে যায়, আমি কমটাই ধরছি। তাহলে 1 কিলো বিমের দাম যদি 50 টাকা হয়, সবথেকে আমি কম বলছি, তাহলে আপনি একটা গাছ পিছু কত বিমস পেতে পারেন? আমি পাইকারি রেটে যদি ধরি সবথেকে কমে 30 টাকা কিলো, তো আপনি একটা একটা গাছ থেকে আপনি 80 টাকা পেয়ে যাচ্ছেন। তবে আপনি কত কাঠা করলে কত টাকা লাভ করবেন আপনি নিজে একটু ক্যালকুলেট করে নেবেন।
আর একটি গুরুত্বপূর্ণ কথা রয়েছে, সেটি হচ্ছে যে বিম গাছ কিন্তু বেশি জল পছন্দ করে না, অর্থাৎ বেশি রস পছন্দ করে না, ড্রাগনের মতো পুরো। ড্রাগন গাছ যেরকম একটু সফট চায়, অর্থাৎ গাছের গোড়া হালকা ভেজা চায়, মানে প্রচুর অত্যাধিক জল পছন্দ করে না, সেরকম বিম গাছও সেরকম, যে খুব একটা বেশি জল পছন্দ করে না, কম জল খুব পছন্দ করে। অর্থাৎ গাছের গোড়াতে আপনি কম জল দেবেন, নাহলে কিন্তু বিম গাছ পুরো পচে যাবে, অর্থাৎ ধসা রোগ ধরে যাবে। এটাই হচ্ছে এর একটা মূল প্রবলেম, এছাড়া আর কোনো প্রবলেম নেই। আর যারা ড্রাগন চাষের সঙ্গে যুক্ত তারা এখন তো বাগানে ড্রাগন থাকে না, তো আপনারা এরকম একটা চাষ করে সুন্দর একটা মুনাফা নিতে পারেন ড্রাগন থেকে। যারা যারা ড্রাগন চাষ করেননি বা তারা হয়তো জানে না যে ড্রাগন থেকে কীভাবে টাকা ইনকাম করা সম্ভব, আমার ভিডিওতে দেওয়া রয়েছে। সত্যি ড্রাগন যত ফল রয়েছে বা যত রকমের সবজি রয়েছে বা যত রকমের চাষ রয়েছে, সবথেকে বেশি আয় করা সম্ভব হচ্ছে ড্রাগন থেকে। কারণ ড্রাগন চাষে 10 কাঠা করলে কত টাকা ইনকাম হবে আমার প্রত্যেকটা ইউটিউবে ভিডিও দেওয়া রয়েছে। এছাড়া আপনারা তো জানেন বা দেখেছেন ইউটিউব থেকে যে ড্রাগন চাষ থেকে মিনিমাম 1 বিঘা থেকে, অর্থাৎ 20 কাঠা থেকে মিনিমাম 4 থেকে 5 লাখ টাকা ইনকাম করা সম্ভব, যেটা কোনো সবজি চাষেও সম্ভব নয় বা কোনো চাষেও সম্ভব নয়। এটা আপনারা সবাই কম বেশি জানেন, তো নতুন করে বলবো না। বা যারা নতুন দেখছে বিম চাষের সঙ্গে যারা এই ভিডিওটি দেখছে তাদের জন্য আমি বলছি যে ড্রাগন চাষ থেকে কত টাকা ইনকাম করা সম্ভব। আর যারা ড্রাগন বাগানি বা যারা নতুন ড্রাগন চাষ করেছেন বা যারা নতুন গাছ লাগিয়েছেন তারা কিন্তু এই বিম চাষ করতে পারেন, কারণ এই সময়ে একটা ইনকামের এটি একটি নতুন সোর্স আমার কাছে মনে হয়েছে, তাই আমি তুলে ধরলাম। যারা কম বেশি আমার প্রত্যেক দিন ইউটিউবে আমার ভিডিওগুলি ড্রাগন নিয়ে দেখে থাকে তারা আশা করি বুঝতে পেরেছেন, বা কেউ চাইলে বিম চাষ করতে পারেন। মানে একদম লো কস্ট, সবথেকে লো কস্টে এটি করা যায়, অর্থাৎ কোনো খরচ সেরকম নেই বললেই চলে। জাস্ট দানার পেছনে যে টাকাটা খরচা হয় ওটাই যথেষ্ট, আর সার্ভিস সেরকম লাগে না, তো আপনি এটা করতে পারেন, কোনো প্রবলেম নেই। আর আপনি ড্রাগন গাছে যখন এই শীতকালে যে পরিচর্যাগুলো আপনাদের অতিরিক্ত করতে হয় সেই পরিচর্যাতে বিম ফলন আপনারা নিতে পারবেন, অতএব এটি করতে পারেন। আর ভিডিওটি যদি সত্যি ভালো লেগে থাকে, যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ভিডিওটি দেখছেন তারা একটা লাইক করবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।